দেখতেছেন এক pair ice racer, ice racer, এটা হলো নর, আর ওই যে ওপর একটা মাদি, আইস কালার রেসার। যদি কারো প্রয়োজন হয় তো ইনবক্সে নক করবেন অথবা কল করবেন। এখানে দেখতেছেন শাটিনের দুইটা নর, শাটিনের কিন্তু দুইটাই নর, টাই করি কিন্তু ওকে আছে দুইটার, দুইটার টাই করে ওকে আছে, দুইটাই রানিং, দুইটারই ডাক ভালো, ডাক দেখাই দেওয়া যাবে। হুম, যদি প্রয়োজন হয় কারো লাগে তো নিতে পারবেন। কবুতর দুইটা দেখেন, যদি প্রয়োজন হয় নিতে পারবেন। দুইটাই নর, কেউ আর জোড়া ভাববেন না। কাটা ফাটা নাই, লেজের টাই করে কিন্তু ওকে, কোনো সমস্যা নাই। ব্রিডিংও ওকে আছে, ব্রিডিং কোনো সমস্যা নাই। এখানে দেখতেছেন আর একটা পেয়ার, এটা হলো লাল কিংয়েরও একটা বেবি আর একটা হলো ক্রিম বারের বেবি। এই বেবি যদি দুইটা কেউ নিতে চান, এই বেবি দুইটার দাম আপনারা ইনবক্স থেকে জেনে নেবেন। আর এখানে দেখতেছেন মুখী, লাল মুখী, মুখী দুটো অনেক কম দামে দেওয়া হবে। স্প্রিং কিন্তু ওকে, স্প্রিং দেখেন একবারে ডেড স্প্রিং। যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। এখানে আছে আর একটা পেয়ার, রানিং পেয়ার, নরটা সামনে মাদিটা পেছনে, ডান সাইডে নর বাম সাইডে মাদি। যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা ব্ল্যাক লেন্স শার্টিং পেয়ার, এটা হলো আপনার তিন চার পালক হয়েছে, তিন পর চার পর। নর্মাদি শিওর দিতে পারবো না, তিন পর চার পরে কবুতর, তারপরেও নর্মাদি শিওর দিতে পারবো না। যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই ইনবক্সে নক দিবেন অথবা নাম্বারে কল দিবেন, নিতে পারবেন যোগাযোগ করে। এটা তিন চার পরের কবুতর, বেশি বয়স না। আর এখানে দেখতেছেন আর একটা হলো নরেশ পোটার মাদি, এটা সিঙ্গেল মাদি। যদি কারো প্রয়োজন হয় মাদিটা নিতে পারবেন। দেখেন মাদি মাদি মাদিটার কিন্তু টিউব অনেক বড়, টিউব কিন্তু অনেক বড়, যেমনটি দেখতেছেন। ওর মাথা কিন্তু দেখা যাইতেছে না, দেখেন মাদিটার কিন্তু টিউব অনেক বড়। যদি কারো প্রয়োজন হয় তো বলবেন। মাদিটা একদম হিটে আছে, জোড়া দিলেই জোড়া নেবে ইনশাআল্লাহ। কারণ নর থাকলে দিতে পারবেন। এখানে দেখতেছেন আরেকটা পেয়ার, স্প্যানিশ গড়গড়ীয়। এটা হলো গড়গড়ীয় একটা পেয়ার। ওই যে নটটা ডাকাডাকি করে, মাদিটা হাড়ির নিচে দাঁড়ায় আছে, সেটা মল্টিংয়ে আছে। যদি কারো প্রয়োজন হয় তো ইনশাল্লাহ নিতে পারবেন। ইনবক্সে নক দিলে ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। নটটা পিছে, মাদিটা সামনে। এখানে দেখতেছেন আরেকটা হলো হোমোজিনিয়াস নর রেসার, হোমোজিনিয়াস রেসারের নর। ব্রিডিং একশো পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নাই। ডাকের ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি বলেন ডাকের ভিডিও, ডাকের ভিডিও আমি আবার দিতে পারবো। ভিডিও কলেও কবুতর দেখতে পারবেন। যদি প্রয়োজন হয় নটটা নিতে পারেন। এখানে দেখতেছেন একটা হলো ফ্লেজার, ফ্লেজারের নর, ফ্লেজারের নর দেখেন, ব্ল্যাক ফ্লেজারের নর, কাটা ফাটা নাই। এখন এই নরটাও যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন নরটা অনেক ঘোরায় ফিরে দেখাই, দেখতে থাকেন। এই যে দেখেন নরটা যদি পছন্দ হয় তো ইনশাল্লাহ নিতে পারবেন।